হাই বন্ধুরা, আমি দীপা। আমি আবারও ফিরে চলে এসেছি আমার একটি নিউ ব্লগ নিয়ে। আমার নতুন ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই জেনে গেছেন যে আমার নতুন ইউটিউব চ্যানেলের নাম কি, যার নাম হচ্ছে Dipa Dance zendegi। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, সেটিতে লাইক এবং subscribe please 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 করবেন, কারণ আপনাদের কাছে আমার একটি জায়গা তৈরি করে দেওয়ার এই একটাই উপায়। আর যেটাতে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই আমি বুঝতে পারবো যে হ্যাঁ, আপনাদের মনের মাঝে অবশ্যই আমার একটি জায়গা তৈরি হয়েছে। তো আমি এতক্ষণ ব্লগটি যে কারণে দিতে পারিনি সেটা হচ্ছে বাড়ির ফ্যামিলির সাথে একটু কথা বলছিলাম, মেয়ের সাথে, মেয়েটাকে রেখে এসেছি তো একা বাড়িতে, তার বাবার কাছে আছে, বাবার কাছে বাড়িতে সবাই আছে, কিন্তু তবু তো নিজের মেয়ে নিজের কাছেই ভালো, মায়ের কাছে প্রত্যেকটা সন্তানই অবশ্যই ভালো, তবু প্রত্যেকটা সন্তানের কাছে মা ছাড়া আমার মনে হয় না সে জায়গাটা কেউ আর ইয়ে করতে পারবে, আমরা মায়ের মতো কেউ করতে পারবে। অবশ্য বাবা থাকলে বাবা থাকুক আর না থাকুক। তো আমি আপনাদের বলেছিলাম যে কাল আমি এসছি বর্ধমান থেকে, বিহারে কাল এলাম, এখানে এসছি। কাল কাজ বলেছিলাম যে কাজ আছে আমাদের, কিন্তু কাজটা হয়নি। কারণবশত হচ্ছে, এটি বিশেষ কারণবশত, সেটি হচ্ছে এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই কারণে আমাদের কাজ ক্যান্সেল হয়েছে। তারপর আগামীকাল থেকে কাজ আছে। হ্যাঁ, আরেকটি কারণ আমি সবাইকে জানাই, সেটি হচ্ছে, কারণ বলবো না, আমার একটি ফ্রেন্ড, আমার একটা বান্ধবী আছে। তো বান্ধবীটা বলছে তুই যে ব্লগগুলো বানাচ্ছিস, যে কারণে আমাদের প্রত্যেকটা, আমাদের এই প্রফেশনালের প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে যে ব্লগগুলো তুই বানাস, ইউনিক ব্লগগুলো, তো আমাদেরকেও অবশ্যই সেখানে শেয়ার কর। হ্যাঁ, যে চলুন আমি দেখাই আমার বান্ধবীরা কারা কারা সবাই এখানে আছে, চলুন দেখাই। একটি এটা ট্রাভেলিং না, হোম ট্যুর, হোম ট্যুর নয়, এটা হোম ট্যুর বলবো, জানি না কি বলবো। ক্যামেরাটা ব্যাক করি আস্তে আস্তে সবাইকে দেখাই। চলুন আমরা কিভাবে কত কষ্ট করে সবাই ফ্যামিলির সাথে ত্যাগ করে ফ্যামিলিকে ছেড়ে এখানে থাকতে হয়। চলুন। দাঁড়ান একটুখানি।